ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অভিযোগ করেছেন যে রাশিয়া কৌশলগতভাবে একের পর এক হামলা চালাচ্ছে। তিনি এসব আক্রমণকে সিনিক্যাল স্ট্রাইকস বা ইচ্ছাকৃতভাবে কূটনীতিক প্রচেষ্টা ভণ্ডুল করার চেষ্টা বলে আখ্যা দিয়েছেন। খবরে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকের আগে এই হামলাগুলো চালানো হয়। জেলেনস্কির মতে, রাশিয়ার উদ্দেশ্য হল ইউক্রেনকে দুর্বল করে তোলা এবং আন্তর্জাতিক সমর্থনকে বিভক্ত করা। Donald ট্রাম্প ইতোমধ্যে ইউক্রেনকে সমঝোতার দিকে যেতে চাপ দিচ্ছেন। তিনি সতর্ক করেছেন যে Ukraine যদি NATO সদস্যপদ অর্জনের চেষ্টা চালিয়ে যায়, তবে সেটি পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। অন্যদিকে ইউরোপীয় দেশগুলোর নেতারা বলছেন, ইউক্রেনকে অবশ্যই শক্তিশালী নিরাপত্তা নিশ্চয়তা দিতে হবে, না হলে চলমান যুদ্ধ শুধু দীর্ঘায়িত হবে না, বরং ইউরোপীয় নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে দাঁড়াবে। রাশিয়ার এই নতুন হামলা, জেলেনস্কির অভিযোগ, ট্রাম্পের সমঝোতার আহ্বান এবং ইউরোপের নিরাপত্তা নিশ্চয়তার দাবি সব মিলে ইউক্রেন যুদ্ধ।